আরে দোস্ত তৌহিদ, কেমন আছিস তুই? কতদিন পরে তোর সাথে দেখা। আয় বন্ধু, তুই কেমন আছিস, কোথায় থাকোস বলতো?
ওহ বন্ধু সামির, আমি ভালো আছি, তুমি কেমন আছো বন্ধু? তোমাকে তো অনেক দিন পরে দেখলাম, তোমাকে দেখে আমার খুব ভালো লাগলো বন্ধু।
বন্ধু, অনেক দিন পর তোমার সাথে দেখা, আজকে অনেকক্ষণ গল্প হবে তোমার সাথে। তুমি কি ফ্রি আছো? তাহলে বসো, বেঞ্চে বসি, তোমার সাথে একটু গল্প করি। অনেকদিন তোমার সাথে কথা হয় না, মনের যত কথা আছে সব আজকে দুজনে শেয়ার করব। বসো বন্ধু।
তোমার সাথে আজকে অনেক সময় বসে কথা বলবো, অনেক দিন তোমার সাথে কথা হয় না। চলো বন্ধু, বসি আমরা দুজনেই।
বন্ধু, তুমি কি খেয়াল করছো দেশে কি একটা অরাজকতা চলছে? মনে হচ্ছে মায়ের চেয়ে মাসির দরদ বেশি। আমাদের দেশ, আমাদের সবকিছু আমরা চিন্তা করি না, অথচ পাশের বাড়ি থেকে কত কিছু চিন্তা করে।
বন্ধু, দিলি তো দারুণ একটা কথা মনে করিয়া। শোন তরে তাহলে একটা কথা বলি, মনোযোগ দিয়ে শুনতে হবে কিন্তু।
বল, তোর সব কথা মনোযোগ দিয়ে শুনবো, বল তুই কি বলবি।
এক জঙ্গলে একটা বাঘ ছিল। সে বাঘটা নতুন বিয়ে করছে। বিয়ে করে তার বাসায় নিয়ে আসার পরে রাতের বেলায় শেয়াল এসে বকাবকি করতেছে, কাপুরুষ, ভীতু, সাহস নাই, পারলে বাহিরে আয়, দেখি তোর কত বড় সাহস। আর অনেক ধরনের বকাবকি করতেছে, উল্টাপাল্টা কথা বলতেছে, কিন্তু বাঘ কিছুই বলতেছে না। এখন বাঘিনী বলতেছে যে তুমি কিছুই বলতেছো না, শিয়াল এইভাবে তোমাকে বকতেছে, কারণ কি, তুমি করে কিছু বলবা? তখন বাঘ বলতেছে যে আচ্ছা তুমি চুপ থাকো তো, শিয়ালের কথায় কান দিতে হবে তোমাকে, আজকে আমাদের বাসর রাত, শিয়ালের কথায় কান দেওয়ার দরকার নাই। কিন্তু কোনোভাবেই বাঘিনী মানতেছে না।
তাই নাকি বন্ধু? তারপর কি হলো বলো তো, ভালোই তো মজা লাগতেছে।
তারপর বাঘিনী তো রেগে মেগে গেল শিয়ালকে ধাওয়া করতে। বাঘ যদিও না করছে, কিন্তু বাঘের কথা কোনোভাবেই শুনে নাই। না শুনে শিয়ালকে ধাওয়া করলো। ধাওয়া করতে গিয়ে কিছু দূর গিয়ে একটা অন্ধকারের মধ্যে একটা ফাঁদে আটকা পড়ছে। ফাঁদে আটকা পড়ার পরে শিয়াল তো তার ইচ্ছা মতো যা করার করছে, করে ছেড়ে দিছে।
বলস কি? তারপরে তারপর কি হলো বন্ধু?
তারপর তো সকালবেলায় বাঘিনী ঝিমাইতে ঝিমাইতে বাঘের বাসায় ফিরলো। ফেরার পরে বাঘ বলতেছে, কি ব্যাপার, হয়েছে তো ঠিক মতো, তোমাকে আমি এত না করলাম, তারপরেও তুমি গেলা, এখন তো বুঝছো।
এতক্ষণে বুঝলাম আমি, এজন্যই তো আমাদের ব্রাহ্মণবাড়িয়ার ভাইয়েরা তাদেরকে দাওয়াত করে রাখছে এবং আমাদেরকেও বলে রাখছে যে তারা যে দিক দিয়েই আসুক তাদেরকে শুধু ব্রাহ্মণবাড়িতে পাঠিয়ে দিবেন, বাকিটা দেখার দায়িত্ব আমাদের। <laughs>